নমস্কার বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। এসে গেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে পাশে থেকো। পমফ্রেট মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে হবে বেগুন দিয়ে আলু দিয়ে পমফ্রেট মাছের ঝোল হালকা করে। আর এখানে হচ্ছে মাশরুম রেখেছি, অল্পই করেছি কারণ মাশরুম শুধু আদ্রিতের জন্য। মাশরুমটা ভাজা, এদিকে চাল ভেজানো রয়েছে, আর এদিকে ইলিশ মাছের মাথাটা রয়েছে, এটা দিয়ে করব। এই যে পুঁই শাক, এটা আমার খুব প্রিয়। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কিন্তু জলটা গরম হচ্ছে। পাপ্পুকে স্কুল দিতে গিয়ে ওর বাবা বাজারহাট সব করে চলে এসছে, কারণ বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির মধ্যে বারবার বাইরে যেতে ভালো লাগে না। আর পাপ্পু ঘরে নেই, দেখো ঘর দোর শুধু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রয়েছে, আর একটু উলুঢুলু যা করেছে সব ওর বাবাই করে রেখেছে। আমরা যাচ্ছি এখন পাপ্পুকে স্কুল থেকে আনতে, চলো ওকে নিয়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে।
পেরেছি।
আজকে তুমি মোজাটা ছিঁড়ে ফেলেছো?
হ্যাঁ,
দেখা একবার আমার বন্ধুদের যে তুমি কত শান্ত ছেলে।
এটা আমাকে একটু জানতে দিন।
হ্যাঁ, কত শান্ত ছেলে। এই দেখো বন্ধুরা, পায়ের জুতো থাকে, তার ভেতরে মজা থাকে, কিন্তু তাও ছেড়ে। আর স্কুলে কেমন দিন কাটালে বলো?
আমার জুতোটা খুলে গেল ছিল বলে আমি এগুলো টানছিলাম, মাছ ভাজার মাছের পাতার মতো করে দিয়েছি।
মাছের কাটার মতন করে দিয়েছো।
হ্যাঁ,
আর আমার কথা শোনো, তোমার স্কুলে কেমন দিন কাটলো আজকে?
পচা দিন কাটলো।
পচা কেন?
হ্যাঁ, আর বড় দাদাদের সাথে আমি বলছিলাম বলে।
তাই তা মোজা ছিঁড়বে, দাদাদের সাথে, দাদাদের বড় দাদাদেরকে ছোট বেবি হয়ে মারবে, দুষ্টুমি করবে, তাহলে তো আন্টি বকবেই না।
আমার আজকে স্কুলে তারও হ্যাপি বার্থডে ছিল,
তাই দেখিয়ে দিয়েছে,
দিয়ে আমাকে তলে দিয়েছিল, আমি টিফিনের টাইমে খেয়ে নিয়েছি।
বাহ, ভেরি গুড। ঠিক আছে চলো এবার এবার চেঞ্জ করে নাও, হ্যাঁ ফ্রেশ হয়ে নাও। স্নানটা সেরে নিয়ে আমি ব্যালকনিতে আসলাম জামা কাপড় মেলতে, কিন্তু এত মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। দেখো বন্ধুরা কি ভালো লাগছে, বাচ্চাগুলো কি সুন্দর বৃষ্টির মধ্যে দৌড়ে দৌড়ে খেলা করছে। জানো তো বন্ধুরা, আমরাও ছোটোবেলায় এইরকম করতাম। আমি ছিলাম, আমার মাসিমণিগুলো ছিল, আমি তো মামার বাড়ি থাকতাম ছোটোবেলায়, খুব মজা করতাম আমরা এইরকমভাবে। আর একটু ঝড় হলেই গরমে ঝড়ের সময় সবাই মিলে আম কুড়োতে বেরিয়ে পড়তাম। সেই দিনগুলো সত্যি আর কোনো দিন ফিরবে না গো।
হুম,
এটা কি ধরনের অ্যাপেল এঁকেছিস? বিলেতি অ্যাপেল? বিলেতি অ্যাপেল। এবার কালার করবে? কালার করবে?
এটা দিদি, এটা মামা এটা আমার মামা বাড়ি এপেল।
এটা তোর মামার বাড়ির অ্যাপেল?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খিচুড়ির অ্যাপেল। হ্যাঁ। Good evening my friends. এখন তাও বৃষ্টিটা একটু থেমেছে, আমি চা করেছি, এবার চা খাওয়া যাক। এটা হলো,
এটা খুব ডাল।
এটা খুব ঝাল। তা খাচ্ছিস কেন? তোরটাতে তুই খেয়ে নিয়েছিস, এটা তো আমারটা।
এটা
আমারটা রেখে দে।
না।
হ্যাঁ। আমাদের বাচ্চাগুলো সব টিউশনে গেছিলো, টিউশন থেকে এসে সব একটু গান চালিয়ে তিন ভাই বোন মিলে নাচা গানা করছে। ঘড়িতে প্রায় রাত্রি দশটা পঁয়তাল্লিশ বেজে গেছে। তোমাদের দাদার নাইট ডিউটি চলছে, ঘরে আমি আর পাপ্পু দুজনেই। সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, খেয়ে দিয়ে এবার বিছনা করে শোবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।